এরা ভবিষ্যতে কি বিষ বৃক্ষ রোপণ করছে এরা জানে না। যে দেশটা 1 ঘন্টা যদি আমরা খাবার না পাঠাই ওরা না খেয়ে মরে যাবে। একটা জাতি কতটা অশিক্ষিত হতে পারে, কতটা বর্বর হতে পারে, কতটা নিচু মানসিকতার হতে পারে, কতটা অশিক্ষিত হতে পারে, তার একটা উদাহরণ হচ্ছে বাংলাদেশ। যে গণনিধনের মহারাজা, অশান্তির জনক এই ইউনূস, এর নোবেলটা কাটতে এত দেরি হচ্ছে কেন আন্তর্জাতিক মহলের? বাংলা বাঙালি কবে জেগে উঠবে? বাংলার শাসক ছেড়ে দিন, বাঙালি আগে জেগে উঠুক, তাহলে বাংলার 10 কোটি মানুষ জেগে উঠুক, তাহলে বাঙালি শাসক টের পাবে, তাহলে ভারত সরকার টের পাবে, তারপরে তারা ইউএনএ নেবে। না চাইতে মাও দুধ দেয় না। শিল্প হয়েছে, একদম ঠিক বলেছে, উদ্বাস্তু রোহিঙ্গাদের শিল্প হয়েছে, তাদের এনে বসিয়েছে, এই জন্য ফাঁকা দেখছেন না আপনারা? ধান ক্ষেত, জঙ্গল, জল সব দখল হয়ে গেছে, সব রোহিঙ্গা শিল্প হয়েছে, রোহিঙ্গা উদ্বাস্তুদের আনা শিল্প, এটাকে বলে ভোট মেকানিক্স শিল্প। কে আমাদের কথা বলবে আমরা যদি নিজেদের কথা না ভাবি? ফলে আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং আমি বলছি, এ যদি চলতে থাকে, আপনি ওই সেই বরকত সাহেবের বিখ্যাত লেখা, বরকত সাহেব লিখেই গিয়েছিলেন যে এই চলতে থাকলে পরে 30 বছরে বাঙালি হিন্দু শূন্য হয়ে যাবে। আমি বলছি তাও 6 বছর আগে বলে, 8 বছর আগে বলেছেন, 22 বছর বাকি। আমি বলছি এই এখন যা চলছে তা চললে আগামী 2 বছরে ওখানে সংখ্যালঘু শূন্য হয়ে যাবে। এবং এটাই চাইছে ওখানকার মৌলবাদীরা, যে ওটা সিরিয়া হোক। কিন্তু মাথায় রাখবেন, সংখ্যালঘু যদি নিধন হয়ে জিরো হয়ে যায়, আপনাদের মৌলবাদ কিন্তু থামবে না। তখন আপনারা আপনাদের মারবেন, শিয়া সুন্নিকে মারবে, সুন্নি শিয়াকে, যেটা সিরিয়ায় হচ্ছে, যেটা হচ্ছে লেবাননে হচ্ছে, মার হবেই। এই ফ্র্যাঙ্কেনস্টাইনটা দাঁড়াবে না। মৌলবাদ এমনই, ওটা একবার শুরু হয় কিন্তু ওটা থামে না, থামানো যায় না ওকে।
দাদা, আমার শেষ প্রশ্ন অত্যন্ত সংক্ষেপে আমি জিজ্ঞেস করব যে দেখা গেল যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হলো এবং সেখানে সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি এর আগে আমরা দেখেছি যে এক বছর হয়ে গেছে তিনি প্যারিসে গিয়ে বাংলায় শিল্প করবেন বলে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রায় এক বছর 3-4 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো শিল্প আমরা দেখতে পাইনি। সেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে কিন্তু এখন আবার ব্র্যান্ড দূত করা হলো রাজ্যের পক্ষ থেকে, কি বলবেন?
হ্যাঁ, তাই তো হবে। সৌরভ গাঙ্গুলি আমার বেহালার ছেলে, তাকে নিয়ে বেহালার কোনো শপিং মলে, কফি হাউসে একটা টিটি করাই যেত, শিল্প যদি সত্যিকারে করতে চান তিনি। তাকে নিয়ে ওখানে ঘুরতে যেতে হলো, ঘুরতে গিয়ে ঘুরে টুরে শিল্প আয়ন করা হলো, ঠিক আছে, করে নিয়ে আসা হলো। শিল্প আমরা করে ফেলেছি। হ্যাঁ, শিল্প এতটাই করেছি আমাদের পুরো 100% আমরা ছেলে মেয়ে বেকার কেউ নেই।
4-5 মাসের মধ্যে শুরু করে দেবে।
না, আমাদের হয়ে গেছে, আপনারা জানেন না, প্রোডাকশনের দামি স্টিল ফিলও বিক্রি হচ্ছে সৌরভের নামে। হ্যাঁ, মমতা ব্যানার্জির ইয়েতে, আপনারা খবর রাখেন না, সব তো বিরোধী চ্যানেল আপনারা। আমি বলছি এখন নেক্সট টু নেক্সট এতটাই বাংলার উন্নয়নে সৌরভ গাঙ্গুলি ভূমিকা নিয়েছে যে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হচ্ছে। আমি বলছি মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে তৎকালীন বামের একটা শেষের দিকে একটা স্লোগান এনেছিল, শিল্প আমাদের, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তৃণমূল ক্ষমতায় এসে সেই স্লোগানটাকে একটু পাল্টেছে, কৃষি আমাদের ভীতি, শিল্প আমাদের ভিত্তিপ্রস্তর। তাই মমতা ব্যানার্জি সরকারি টাকায় খালি ভিত্তিপ্রস্তর স্থাপন করছে। আপনি একটা ছবি পারলে ওই আর্কাইভে দেবেন যে এই 14 বছরে মমতা ব্যানার্জি একটা শিল্প নিজে ফিতে কেটেছে, শিলান্যাস, এবং সেই ফ্যাক্টরিটা আবার উদ্বোধন করতে গেছে। দেখা যদি পারেন তাহলে আমি আলোচনা এই অ্যানালাইসিস ছেড়ে দেব।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে এত শিল্প হয়েছে রাজ্যে কোনো জায়গা ফাঁকা নেই, সব জায়গায় শিল্প আর শিল্প।
হ্যাঁ, শিল্প হয়েছে, একদম ঠিক বলেছে। উদ্বাস্তু রোহিঙ্গাদের শিল্প হয়েছে, তাদের এনে বসিয়েছে, এই জন্য ফাঁকা দেখছেন না আপনারা। ধান ক্ষেত, জঙ্গল, জল সব দখল হয়ে গেছে, সব রোহিঙ্গা শিল্প হয়েছে, রোহিঙ্গা উদ্বাস্তুদের আনার শিল্প, এটাকে বলে ভোট মেকানিক্স শিল্প। এটা তো শিল্প। আপনারা ভুলভাল বলছেন, উনি তো সঠিক বলেছেন। উনি কি বলেছেন কোন শিল্প হয়েছে? টাটার হয়েছে, মানে প্লাস্টিকের হয়েছে না স্টিলের হয়েছে বলেছেন? বলেছেন শিল্প হয়েছে। শিল্প কি হয়েছে এই যে বলে দিলাম, সমস্ত রোহিঙ্গা উদ্বাস্তু এই যে ধরা পড়েছে, আজকে কলকাতা ধরা পড়েছে। কি সুন্দর সেফেস্ট শেল্টার আমাদের বাংলা, মুক্তাঞ্চল। আসছে, Aadhaar card, father card, mother card সব পেয়ে যাচ্ছে, বাবাও ভাড়া পাওয়া যাচ্ছে বাংলায়। এখানে আধার বা জব কার্ড বানাচ্ছে, আধার কার্ড বানাচ্ছে, ভারতবর্ষের অন্য প্রান্তে যেখানে কাজ আছে সেখানে কাজ করছে, বোম ব্লাস্ট করছে, আবার বাংলায় এসে চুপচাপ লুকিয়ে পড়ছে পুলিশ প্রোটেকশনে।
এটা কি শেল্টার নিচ্ছে?
হ্যাঁ একদম। আরে সেফ হোমেই তো শেল্টার নেয়, সেফ হোমে।
সেফ শেল্টার,
আপনি রামেশ্বরে কফি হাউস বেঙ্গালোরে বোম ব্লাস্ট হলো, তার জঙ্গি কোথায় পাওয়া গেছিলো? কলকাতা হোটেল থেকে দীঘায় গিয়ে চুপচাপ মস্তিতে ছিল। বঙ্গবন্ধুর হত্যাকারী 20 বছর ধরে এখানে সংসার পেতে বিয়ে থা করে বাচ্চা বড় করে ফেলেছে, আমরা দেখতে পাইনি, এটা হতে পারে। আচ্ছা আমি ছেড়ে দিন, আপনি খাগড়াগড় দেখুন, খাগড়াগড় কি হলো। আচ্ছা আপনি ছেড়ে দিন, বুদ্ধ গয়া যে বোম ব্লাস্ট হয়েছিল বহু বছর আগে, তার ক্রিমিনাল কোথায় এসে শেল্টার নিয়েছিল? কলকাতায়। কলকাতায় মা ফ্লাইওভারের উপরে ঘুরছে মুজাহিদ্দিন, একটা নয় একাধিকবার মাঝে মধ্যে ধরা পড়ে। এই তো নর্থ বেঙ্গলের চিকেন করিডর শিলিগুড়ি, তৃণমূলের নেত্রা অ্যালবার্ট এক্কা, তার বাড়িতে কালকে আর্মির বহু ডকুমেন্টস দস্তাবেজ পাওয়া গেছে, নেপালে পাচার করার জন্য ওয়েট করছিল তিনি। তার মাথায় এত বুদ্ধি আছে, একটা আদিবাসী চা শ্রমিক, হ্যাঁ ছোট নেতা, তিনি এত কিছু জানেন। আসলে উপর থেকে চাপিয়ে দেওয়া শেল্টারের কাজ চলছে, উপর থেকে মেকানিজমটা চলছে, জনবিন্যাস পাল্টে দাও, ভোট মেকানিক্স পাল্টে দাও, দিয়ে ভোটে জেতাও, কোনো কাজ না করে জেতাও তৃণমূলকে। তার জন্য এই অনুপ্রবেশের মুক্তাঞ্চল স্বর্গরাজ্য তৈরি। মনে রাখবেন, এ বাংলায় যে মুসলমান সম্প্রদায়রা আছেন এখানটায় অনেক যুগ ধরে, এরা এই অনুপ্রবেশকারীরা শুধু এখানকার হিন্দুদের জীবন জীবিকা নষ্ট করবে না, এখানকার মুসলিমদেরও জীবন জীবিকা নষ্ট করবে, তাদের খাওয়াতেও ভাগ বসাবে। সেদিন বুঝতে পারবো আমরা, এই 10 কোটি বাঙালি রেখেছো বাঙালি করে মানুষ করনি, কবির ভাষায় এই বাঙালি সেদিন বুঝতে পারবে।